নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, তোমরা আল্লাহকে যথাযথভাবে লজ্জা করো। তিরমিজি শরীফের দুই হাজার চারশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহকে তোমরা যথাযথভাবে লজ্জা করো। শুধু যেন তেন লজ্জা করলে হবে না, আল্লাহকে তোমরা যথাযথভাবে লজ্জা করো। সাহাবা ইকরাম বললেন, ফাকুল্লা ইয়া রাসূলুল্লাহ ইন্না লিনাস্তাহয়ি ওয়ালহামদুলিল্লাহ। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো লজ্জা বোধ করি, লজ্জা করি, লজ্জা শরম আমাদের আছে, আল্লাহ পাকের প্রশংসা বলে আলহামদুলিল্লাহ বললেন। নবীজি বললেন, লাইসা যালিক, না এটা নয়, বিষয়টা এমন নয়। ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহকে যথাযথভাবে লজ্জা করার অর্থ হচ্ছে আন তাহফাজার রাসা ওয়া মা ওয়া। আল্লাহকে লজ্জা করার অর্থ হলো, এক নম্বর হলো তোমার মাথাকে হেফাজত করা এবং মাথার ভিতরে যা কিছু আছে তাকে হেফাজত করা। তোমার মাথা হেফাজত করা, মাথার ভিতরে যত চিন্তা চেতনা আছে সব কিছুকে হেফাজত করা। তুমি চিন্তার মাঝে চিন্তার মাঝে অপরাধ করবা না, না এমন হতে পারে না। চিন্তার জগতে গিয়ে তুমি অপরাধ করবা না, এমন হতে পারে না। আল্লাহকে যথাযথ লজ্জা পাওয়ার অর্থ হলো চিন্তার মাঝেও তুমি অপরাধ করতে পারবা না, নাফরমানি করতে পারবা না। দুই নম্বরে নবীজি বলেন, তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, পেটের পেটকে তুমি হেফাজত করো এবং পেটের মাঝে যা কিছু আছে তুমি তা হেফাজত করো। আমরা পেটকে হেফাজত করব হালাল হারাম, হারাম কিছু থেকে নিজেদের পেটকে হেফাজত করব। হারাম আমাদেরকে হারামের ধারে কাছেও যাওয়া যাবে না, পেটে যেন কোনো প্রকারের হারাম কিছু প্রবেশ না করে। নবীজি বলেন, এটাই তোমার আল্লাহকে লজ্জা পাওয়া, যথাযথভাবে লজ্জাবোধ করা হবে যদি তুমি তোমার পেটকে হারাম থেকে হেফাজত করতে পারো। তিন নম্বর হলো আল্লাহকে যথাযথ করার অর্থ, তিন নম্বর হলো ওয়ায়াতাযাক্কারুল মাউত ওয়াল বিলা। তিন নম্বর হলো তুমি মৃত্যুকে স্মরণ করো। মৃত্যুকে যদি স্মরণ করো আল্লাহকে লজ্জাবোধ হয়ে যাবে। ওয়াল বিলা, মৃত্যুর পরে তুমি গলে যাবে, পচে যাবে। গলে যাওয়া পচে যাওয়ার কথা তুমি স্মরণ করো। আহারে, আমার যখন মরণ হবে কবরে আমাকে রাখা হবে, কবরে রাখলে আমি পচে যাব, গলে যাব, আহারে আমার তখন কি অবস্থা হবে? নবীজি বলেন, ওয়ায়াতাযাক্কারুল মাউতা ওয়াল বিলা, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর পরে পচে যাওয়ার কথাটাকেও স্মরণ করো। তুমি তো এখন তোমার শরীর যেভাবে আছে, মৃত্যুর পরে কবরে রাখার পরে সেটা তেমন থাকবে না, পচে গলে যাবে, সেটাকে স্মরণ করো। নবীজি বলেন, আল্লাহকে যথাযথভাবে লজ্জাবোধ করতে হলে চার নম্বর হলো চার নম্বর হলো মান আরাদাল আখিরা, যে ব্যক্তি আখিরাতের আশা রাখে, আখিরাতে সফল হবে, আখিরাতে আখিরাতে জান্নাত অর্জন করতে পারে, যেই ব্যক্তি এরকম আশা রাখে, তারকা জিনাতাদ দুনিয়া, সে যেন দুনিয়ার জিনতকে, সৌন্দর্য, দুনিয়ার জাকজমক চাকচিক্যকে তরক করে, পরিহার করে চলে। ফামান ফাআলা যালিক, যেই ব্যক্তি এই চারটি কাজ করবে, ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, নবীজি বলেন সেই ব্যক্তি যথাযথভাবে আল্লাহকে লজ্জা করলো। সুবহানাল্লাহ।